আমরা সবাই সুন্নতের কথা বলি আলহামদুলিল্লাহ সুন্নতকে ভালোবাসি কিন্তু ত্রুটি একটাই থেকে যায় যে নির্ধারিত এবাদতের ক্ষেত্রে নবীজি কিভাবে করেছেন এক্ষেত্রে যাচাই বাছাইটা আমরা করতে অনেক সময় অক্ষম হই দিন প্রতিষ্ঠা রুসুল্লাহামের মানে মূল যে দায়িত্ব আল্লাহ তারা দিয়েছিলেন তে আল্লাহ কোরআন কারিমে ফরিতার মানহাজ বলে দিয়েছেন অনেক জায়গায় বলেছেন আল্লাহ বলছেন হুয়াল্লাযী বাআতা ফিল উমিয়ীনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কীহ ওয়া ইউআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমাহ জি এটা আল্লাহ তালা বিভিন্ন আয়াতে এই তিনটি পর্যায়কেই বলেছেন বিভিন্নভাবে সেটা হলো আল্লাহ তাআলা উম্মীদের ভিতরে তার নবীকে প্রেরণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে প্রেরণ করেছেন যেন কি জন্য তাদের কাজ কি ইয়াতলু আলাইহিম আয়াতি তিনি আল্লাহর আয়াতগুলো তাদের উপরে তেলাওয়াত করেন ওয়া ইযাক্কিহি তাদের তাসকিয়া করেন পরিশুদ্ধ করেন পরিশুদ্ধ করেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা এবং তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দেন জি তাহলে দেখা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মানে কর্মটা অর্থাৎ দিন প্রতিষ্ঠার এই কর্মটা দিনের দাওয়াতের এই কর্মটা তিনটে পর্যায়ে দিয়েছেন আল্লাহ তালা একটা হলো আয়াত তেল আওয়াত করা আর একটা হলো তাস্কিয়া করা আর একটা হলো কেতাব এবং হেকমা শিক্ষা দেওয়া আমরা বিশ্বাস করি যে যতক্ষণ না কোনো দিনই দাওয়াত দিন প্রতিষ্ঠার দাওয়াত এই রকম হবে ততক্ষণ তা সফলতা পাবে না না এরকম না হওয়া না হওয়া অর্থাৎ এই তিন ধাপের সমন্বয় সমন্বয় ছাড়া তো সফলতা একটা জিনিস এখানে আমার মনে হয় যে সকল নবী রাসূলের দাওয়াত তাদের ঘোষিত গোল ছিল তাওহীদ এবং ইবাদত জি কোন জুজই বিষয় না রাষ্ট্র মসজিদ মক্তব তাসকিয়া একটা টার্গেট দিয়ে তারা কোন কোন নবী রাসূলরা দাওয়াত শুরু করেন জি তাদের ঘোষিত টার্গেট ছিল

এটা আমাদের একটা বড় ভুল যেটা আমরা আমাদের দেখতে পাই দিন প্রতিষ্ঠা বলেন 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 দিন এলেম প্রচার বলেন আমরা এখানে কোরআনটা গণ হয়ে গেছে আমরা বিভিন্ন গল্প বুজুর্গদের কাহিনী বিভিন্ন স্বপ্ন বিভিন্ন কারাম বিভিন্ন বিষয় সব ক্ষেত্রেই আমরা আমাদের পুরো আজ আলোচনা তাস্কিয়া দাওয়াতটা একামতের দিনটা কোরান কেন্দ্রিক না করে আমরা কোরানকে অল্প রেখে অন্য অনেক কিছুকে বাড়ায় দিই কার্বজার কেন্দ্রিক জি এছাড়া কি হয়েছে কোরআন আলিয়াতুলার আয়াতি আয়াতটাকে আমরা উন্মুক্ত রাখিনি এই আমাদের দাওয়াতটা হতে হবে পুরোটা কোরআন কেন্দ্রিক হতে হবে জি পয়সা কি দাওয়াতের মাধ্যমে তাসকিয়াটা আনতে হবে তাসকিয়া আমরা অনেক সময় ভুল বুঝি আমরা অতীতে আলোচনা করেছে ভবিষ্যতেও করব তাসকিয়া মানে বিশুদ্ধতা এই তাসকিয়ার চেতনাটাও সুন্নাহ থেকে নিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কি থেকে পরিশাকার করার চেষ্টা করেছিলেন কুরআন প্রথমতে শুধু একটা আয়াত পড়ে বাকি কুরআন বন্ধ করে রেখে মনমতো ব্যাখ্যা করলে আমরা ভুল করব জি তাস্কিয়া তাসকিয়া বলতে আল্লাহ রাসূলুল্লাহ কিসের তাসকিয়া করেছেন প্রথম শিরক থেকে কুরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত শিরক মুক্ত তাওহীদের দাওয়াতে সবচেয়ে বেশি এই তাজকিয়াটাই শিরকে যদি তাজকিয়া না হয় আমার অন্তরের গোপনে আল্লাহ ছাড়া অন্যের উপরে ভরসা রয়ে গেছে ভক্তি রয়ে গেছে আমি আশা নিরাশায় অন্যের দিকে তাওয়াজ মুতাওয়াজ্জ হয়ে যায় অন্যের কথা মনে পড়ে আমার কলবের ভিতরে আল্লাহর সাথে শরীক বসে আছে এই কলবের আর কি মূল্য আছে ওখানে তো পচা দুর্গন্ধ রয়েই গেছে জি আমার কলবের ভিতরে আল্লাহ রসুল সাল্লাহ আসাল্লামের পাশে আরেকজন আদর্শ বসে আছেন কুদ্দোয়া রাহাবার বসে আছেন নবীজিটা খানিক মানে তারটা আর আমার তাস কি দরকার ডাকে আমার তো এমনি দুর্গন্ধ হয়ে গেছে কাজেই আমরা যেটা দেখতে পাই কোরআন হাদিসের আলোকে তাস্কিয়ার পর্যায়টাই হলো আমাদেরকে তাওহিদ প্রতিষ্ঠা করতে হবে শিরিক মুক্ত সুন্না প্রতিষ্ঠা করতে হবে কালবে বিদাত মুক্ত আমাদেরকে মানুষের কোরআনের তাস্কিয়া হলো হারাম মুক্ত মানুষের ক্ষতি করো না মানুষকে হিংসা করো মানুষের হক নষ্ট করো না এরপরে ফরজগুলো পালন করো এই ভাবে যদি তাস্কিয়াটা কোরআন থেকে রসুল্লাহ সাল্লাম সুন্নত থেকে না নিই তাহলে আমরা ভুল করবো তে তাহলে দিন প্রতিষ্ঠা দ্বিতীয় পর্যায় হলো সমাজের অধিকাংশ মানুষ অর্থাৎ সমাজে যদি 100 মানুষের সমাজ হয় সেখানে অন্তত 60 জন 70 জন মানুষের তাসকি আসতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যে দিনটা প্রতিষ্ঠা করলেন সেখানে এমন নয় যে তিনি 15 জন মানুষকে মুসলমান বাকিরা কাফের ছিল দিন প্রতিষ্ঠা করেছেন 20 জন মুসলমান 80 জন মুনাফিক ছিল দিন প্রতিষ্ঠা করেছেন না অন্তত আয়াত তেলাওয়াতের মাধ্যমে অধিকাংশ মানুষের তাসকি অর্থাৎ তারা তাওহীদ শিখেছে শিরিক থেকে মুক্ত হয়েছে বিদাত থেকে মুক্ত হয়েছে আপনার হালাল হারাম বুঝেছে হারাম করে না হারামের লোভ অন্তর নেই সুদ পাইলেও খায় না ঘুষ পাইলেও খায় না হারামের দিকে তাকায় না এইরকম তাস্কিয়া না হওয়া পর্যন্ত আপনি কাকে নিয়ে দিন প্রতিষ্ঠা করা এরপরে তৃতীয় পর্যায়ে আমরা লম্বা করবো না আপনি একটু করে সিগনাল দেবেন যে সময় শেষ হয়ে গেছে এরপরে তৃতীয় হলো ওয়াইওয়াল্লে মোহামুল কিতাব ওয়াল হেকমা জি তাদেরকে কিতাব এবং হেকমাত শিক্ষা দেয় কিতাব অর্থ কোরআন করি আর হেকমাত অর্থ হল শুননা আপনি বলবেন কেন শুননা কারণ আল্লাহ কোরআনকারিমে বারবারই বলেছেন তিনি নবীকে দুটো জিনিস দিয়েছেন ওহি করে দুটো জিনিস দিয়েছেন কিতাব এবং হেকমা কিতাব তো আমরা পেলাম তা হেকমত রাখো হেকমা মানে জীবন হ্যাঁ হেকমা তাকে প্রজ্ঞা দিয়েছেন তার ব্রেনে আল্লাহ ওহি দিয়েছেন যে আপনি এটা এর নিজের ভাষাই তিনি বলেছেন কর্মে অথবা কথায় আর তার কর্ম এবং কথার সংকলের নামই হাদিস এবং কর্মের নামই শুননা কাজেই হেকমা মানে সুন্নাত অর্থাৎ তাস একামতে দিনের জন্য তৃতীয় পর্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা কোরআন এবং সুন্না আমাদের উম্মতকে শেখাবো এক্ষেত্রে আমরা পিছিয়ে পড়েছি আমাদের উম্মতের পঁচানব্বই মুসলমান কোরআন জানেন না সুন্না তো আরো অনেক দূরের কথা যারা জানেন তারা বোঝেন না অথবা অল্প কিছু জানেন আমাদের শিক্ষা ব্যবস্থা কোরআন এবং হেকমত আংশিক বাকিটা অন্য অনেক কিছু এজন্য আমাদের কোরআন এবং হেকমা যতক্ষণ না আমরা আমাদের সমাজের অধিকাংশ মানুষকে কোরআন এবং হেকমা শিক্ষা দিতে পারব এই জন্য এই তিনটে বিষয় যতক্ষণ পূর্ণ না হবে ততক্ষণ আমরা দিন প্রতিষ্ঠা একামত দিন আর দাওয়া ইলাল্লাহ ইত্যাদিতে পূর্ণতা পেতে পারবো আলহামদুলিল্লাহ স্যার আমরা একটা ছোট্ট বিরতিতে যাব বিরতিতে যাওয়ার আগে একটা প্রশ্ন আমাদের থেকেই যাবে সেটা স্যার আপনার কাছ থেকে আমরা জানবো যে এই যে আপনি বললেন যে আলহামদুলিল্লাহ আপনি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আবার নিয়ে যাচ্ছেন আমাদের তবে আমার একটা আশা ছিল যে আমাদের সন্নাকে বুঝতে হলে সাহাবিগণ লাগে হ্যাঁ দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে আমরা যারা দিনের দাওয়াত দিচ্ছি বিভিন্নভাবে যারা এটাকে দিন প্রতিষ্ঠা বলছেন তারা মূলত রাজনৈতিক দাওয়াত দিচ্ছেন যারা তাবলীগ বলছেন তারা ময়দানে দাওয়াত দিচ্ছেন যারা তাসকিয়া তাসাউব বলছেন তারা ময়দানে দাওয়াত দিচ্ছেন যারা এলেম বলছেন তারা দাওয়াত দিচ্ছেন সব দাওয়াতের ভিতরে একটা লক্ষ্য বিষয় হলো আমাদের সকল দাওয়াত মূলত সর্বোচ্চ আমরুল মা'রুফ ওয়া নাহি আনিল মুনকার ভালো কাজের কিছু কথা বলছে নাহি আনিল মুনকার প্রায় নেই বললেই চলে জি বরং যারা একামতে দিন বলছেন তারা কিছু নাহিয়ানিল মনকারের কিছু হলো কম বেশি পছন্দসই কিছু করছেন আর কি এই বিষয়ে সাহাবিদের তরিকাটা অর্থাৎ আমরা অনেক সময় একটা ভালো কাজ করি কিন্তু কিভাবে কিভাবে করতে হয়। করেছেন রাষ্ট্রীয় জনগণের অন্যায়ের প্রতিবাদটা নাহিয়ানের মন কাটা তারা কি কায়দায় করতেন এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের কাজ আরো মকবুল হবে ফলাফল বেশি হবে তার আগে আপনি যেটা বলেছেন যে আমাদের মানে এই তিনটে কোরআন এবং হেকমা কেতাব এবং হেকমা কেন্দ্রিক তাসকিয়া এবং দিন চর্চা দিন প্রতিষ্ঠা বাদ দিয়ে আমরা অন্যদিকে কেন গেলাম জি এবং এটা ব্যাপক পরিমাণ ব্যাপক হলো কেন এক্ষেত্রে কয়েকটা বিষয় আমরা আমার কাছে মনে হয় আমরা ফলাফলটাকে বেশি জরুরি ভালো দেখে মানে মানে পদ্ধতিটাকে ইগনোর করে ফেলেছি যেমন গাড়ি এবং ঘোড়া এতে আমরা বসি গাড়িতে চড়ি গাড়িতে গাড়িটা আমাদের মেন এখন এই গাড়িটাকে আমরা আগে জুড়েছি ঘোড়াটাকে পিছনে জুড়ে দিয়েছি যে কারণে আমরা চলতে না যেমন আমি একজনকে বলছি যে সমাজ প্রয়োজন অবশ্যই প্রয়োজন তাহলে কোরআন নিয়ে যেতে হবে সমাজের অধিকাংশ মানুষকে কোরআন তেল আওয়াজ করাতে হবে কোরআন বুঝাতে হবে কোরআন অর্থ বুঝবেন কোরআনকে নিয়ে হৃদয় নাড়াবেন তাহলে তো আর কোনোদিন হবে না কারণ এটা তো কঠিন প্রক্রিয়া সমাজের এখনো পাঁচ পার্সেন্ট তারা বলবো আপনি কি করতে চান আপনি কোরআন না বুঝিয়ে কোরআন না পড়িয়ে কোরআন চেতনা তৈরি না করে শুধু আবেগ দিয়ে কি আপনি সব পরিবর্তন করতে চান এটা তো হবে না অর্থাৎ ঘোড়া দরকার নেই গাড়িতে আমরা যেতে পারবো ওই রকম আমরা তাস করছি তাস সাময়িক ফলাফলটা চাচ্ছি যে হ্যাঁ অন্তর ভালো হয়ে গেছে কিন্তু নবীজি কি পদ্ধতিতে ভালো করলেন আমরা দাওয়াত দিচ্ছি মানুষ কিছু লোক চলে আসলো দিনের পথে কিন্তু দিনের পথে এসে কি হলো নবীজির কাছে এসে কি হয়েছিল আমার কাছে একজন মানুষ নবীজির কাছে এসে এক মাস দু মাস থাকার পরে সে আর ঘুষ খায়নি সে আর সুদ খায়নি সে কোনো হারাম করিনি কিন্তু আমার কাছে পাঁচ বছর থেকেও সে আগের মতো হারাম কর্মে লিখতে আছে তাহলে আমি তো সংখ্যা দেখলাম আমরা দুর্ভাগ্যবশত বর্তমানে ফলাফল কোয়ান্টিটি কোয়ালিটিটা আমরা দেখছি না যে কারণে আমরা ভুল করে ফেলছি তা এই একটা কারণ যেটা হলো আমরা ফলাফলের দিকে তাকাচ্ছি মূল পদ্ধতির দিকে তাকাচ্ছি না বিষয়টা আমার কাছে এমন মনে হয় যে প্যারাসিটামলে মাথা ব্যথা সারে কিন্তু কখন যখন প্যারাসিটামল নামক ট্যাবলেটটার ভিতরে এখন আমরা আমাদের দিন, তাবলিগ, এর ভিতরে প্যারাসিটামল আছে কিন্তু এর ভিতরে পাউডারের ভিতরে সুন্না অনেক অল্প হেকমা অনেক অল্প কোয়ার অনেক অল্প বাকি আমাদের অন্যান্য জিনিস যে কারণে এতে মাথা ব্যথা আর সারছে না আমরা প্যারাসিটামল খাওয়াচ্ছি কিন্তু মাথা ব্যথা প্যারাসিটামল নামেই খাওয়া নামেই খাওয়াচ্ছি জি এই জন্য আমরা ফলাফলের দিকে তাকাচ্ছি অর্থাৎ কাজটা কর্ম কর্ম এবং কাজটা সুন্নতসম্মত খুবই গুরুত্বপূর্ণ আমরা ফজিলাত এবং গুরুত্বের হাদিসগুলো নিচ্ছি পদ্ধতি ওই হাদিসগুলোতেই নবীজির পদ্ধতিতে আছে নবীজি কিভাবে দাওয়াত দিয়েছেন নবীজি কিভাবে দিন প্রতিষ্ঠা করেছেন মানুষকে কতদিন তার কাছে রেখেছেন চল্লিশ দিন বিশ দিন পনেরো দিন

এবং এই কারণে সুন্নত মারা যাচ্ছে সুন্নত মারা যাচ্ছে প্রত্যেক কাজে সুন্নত মারা যাওয়ার কারণে বরকত উঠে যাচ্ছে বরকত উঠে যাচ্ছে জি জি আলহামদুলিল্লাহ এরপরে দ্বিতীয় প্রসঙ্গটা আপনি স্যার সাহাবাই کرام রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তাবিন তাবে তা গণ কিভাবে এই ইকামতে দ্বীনের কাজটি করতেন জি সেটা যদি খুব সংক্ষেপে আমাদের সময় অল্প আমরা সংক্ষেপে বলি যে সেটা হলো একামতে দিন বলতে আমরা দাওয়াত তাজকিয়া এলেম এগুলো নিয়ে পরবর্তীতে সুযোগ পেলে সন্ধ্যা পদ্ধতি আলোচনা করব একামতে দিন বলতে আমরা অধিকাংশ সময় রাজনৈতিক পরিবর্তন রাষ্ট্রীয় অন্যায়ের মুনকার এনকারুল মুনকার ইত্যাদি আমরা বুঝি এক্ষেত্রে একটা জিনিস আমরা ভুলে যাই যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম রাষ্ট্র প্রতিষ্ঠা করে গেছিলেন রাষ্ট্র যখন বিকৃতি আসলো সাহাবিগন তাবিগন কিভাবে এটা দেখছিলেন হাদিস শরীফ অনেক হাদিস রয়েছে রসুল্লাহ সাল্লাম বলেছেন মান রাআ মিন আমিলহি মা ইয়াকরাহু মুনকারান ফলাই এনযাননা ইয়াদহু মিন ত্বাআতিহি জি মুসলিম সব বিভিন্ন হাদিসে মানে মুতাওয়াতির পর্যায়ের হাদিসগুলো তিনি বলেছেন রাষ্ট্রীয় পর্যায়ে যদি কেউ কোনো মুনকার দেখতে পায় রাষ্ট্র প্রশাসনের ব্যক্তিবর্গের ব্যক্তিজীবনে কর্মজীবনে নীতিতে রাষ্ট্র পরিচালনার পদ্ধতিতে মুনকার আছে অন্যাই আছে মন্দ আছে এই ক্ষেত্রে তোমরা কিভাবে প্রতিবাদ করবে সেটা হলো রাষ্ট্রীয় আনুগত্য বর্জন করবে না রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষা করবে অন্যায়কে অন্যায় করবে প্রতিবাদ করবে যদি কেউ অন্যায়কে অন্যায় প্রতিবাদ করে সে মর্যাদা পাবে যদি কেউ অন্যায়কে অন্যায় জেনে অন্তত অপছন্দর পর্যায়ে থাকে সে বেঁচে যাবে আর যদি কেউ অন্যায়কে কোনোভাবে সমর্থন করে অথবা অন্যায়ের সহযোগী হয় সে ধ্বংস হয়ে যাবে অন্যায়ের প্রতিবাদ করতে যে অন্যায়ের প্রতিবাদ করতে যে তারা ওই রাষ্ট্রকে দারুল আকবরের রাষ্ট্র তারা দারুল কুফুর বলেনি তার কারণ দারটা মুসলমানদের দেশটা মুসলমানদের রাষ্ট্র প্রশাসনের অন্যায়ের কারণে দেশটাকে আমরা কাফির বানিয়ে দেবো ইসলাম যেমন একটা পূর্ণাঙ্গ বিষয় কিন্তু একজন মুসলমান ফাঁসে হতে পারে একজন মুসলমান দুই আনা মুসলমান আর চোদ্দ আনা হতে পারে ঠিক রাষ্ট্র ষোলো আনা চার আনা আট আনা দুই আনা দশ আনা মুসলমান বাকি ফাঁসে হতে পারে কিন্তু ফেস্কের কারণে রাষ্ট্রকে তারা কাফের গোটাটাকে কাফের না বলে এইগুলো আমরা সলফেসালিনের খুলা সাফাই যে রাষ্ট্র আইন শৃঙ্খলা বজায় রাখা রাষ্ট্র অন্যায়কে অন্যায় বলা এটাকে দাওয়াত নাম দেওয়া রাষ্ট্রদ্রোহিতা না করা ইত্যাদি আলহামদুলিল্লাহ স্যার আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়কে নিয়ে যে বিষয়টি নিয়ে অনেকে আলোচনা করতে চান না আলহামদুলিল্লাহ আপনি অনেক কষ্ট করে অনেক জটিল জটিল বিষয়গুলোকে আমাদের সামনে আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছেন সোনারুলকে দিন প্রতিষ্ঠা এ বিষয়ে পরবর্তীতে আরও আলোচনার দাবি রাখে বরং আপনি আমাদের ক্ষুদা পিপাসা আরও জাগিয়ে দিয়েছেন